আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ময়মনসিংহ টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। মূলত আমাদের অনুষ্ঠানটি হচ্ছে খেলার মাঠে, কিন্তু আমরা এই মুহূর্তে খেলার মাঠে নাই। আমরা যারা খেলা প্রেমী এবং ক্রিকেট লাভার বলতে পারেন, সেই একটা অনুষ্ঠান নিয়ে আসছি ময়মনসিংহ টিভির পক্ষ থেকে। এবং আমাদের সাথে এই মুহূর্তে যে গেস্টটি উপস্থিত রয়েছে, উনি মূলত ময়মনসিংহের একজন কৃতি সন্তান, মোহাম্মদ আলী তাতুল। অভিনন্দন আপনাকে, স্বাগতম।
ধন্যবাদ আপনাকেও।
আর আমি তার একটা ছোট্ট পরিচয় দিই। তিনি দীর্ঘদিন যাবৎ ইউনাইটেড আরব এমিরেটসে বসবাস করছেন এবং ওইখানে অনেকগুলো অনেকগুলো ক্রিকেট যে টুর্নামেন্ট হয়েছে, যতগুলো মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট হয়েছে, ক্রিকেট খেলা হয়েছে, ওইখানে উনি মানে মানে একদম সরাসরি গিয়ে উপস্থিত রয়েছেন এবং লাইভ খেলার মাঠে দেখেছেন, পরিবার বন্ধু বান্ধবদের সকলকে সাথে নিয়ে। এমনকি উনি ক্রিকেট বিশ্বকাপও দেখেছেন। তো আপনার এই ক্রিকেট নিয়ে যে এত ভালোবাসা, এটা নিয়ে একটু কথা বলেন।
আসলে আমি একটু আমার পরিচয়টা দেই। আমার নাম তাতুল, ময়মনসিংহ, আমার বাসা গুলকিবাড়ি। আমাকে সবাই তাতুল নামেই চিনে এবং আমরা গুলকিবাড়িতে যারা ময়মনসিংহ শহরে আপনারা আছেন, আপনারা জানেন যে গুলকিবাড়ি একটা খেলাধুলার প্রধান একটা এলাকা ছিল অনেক আগে, এখন হয়তো নাই, পড়াশোনার চাপে লোকজন চেঞ্জ হয়ে গেছে, লোকালরা অনেকে নাই। কিন্তু একটা সময় ছিল আমরা সারাদিন খেলাধুলা করতাম, সকাল বিকাল ক্রিকেট মাঠে থাকতাম, ক্রিকেট ম্যাচ। এবং আমাদের গুলকিবাড়ি ক্রীড়া চক্র, আমাদের যে খেলার উঠে আসার গল্প, সেখান থেকে আমাদের একটা ক্লাব ছিল যেখানে আমরা শেষ পর্যন্ত প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ পর্যন্ত আমরা সেখানে অংশগ্রহণ করেছি। সেই পুরনো স্মৃতি, সেখান থেকে স্কুল কলেজের ডিপার্টমেন্টের খেলা, সেখান থেকে আমি খেলতে যেয়ে আমি ব্যথাও পাই, আমার একটা ACL ligament injury ছিল। তো খেলার প্রতি ভালোবাসাটা মূলত সেখান থেকেই আসে। এবং তারপরে ব্যক্তিগত জীবনে যেহেতু কর্মক্ষেত্রে বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় জীবিকার তাগিদে যেতে হয়, আমাকেও যেতে হয়েছে। দেশের বাইরে আমি আছি প্রায় 12 বছর যাবৎ দুবাইতে। তো সেই জায়গায় যখনই বাংলাদেশ ন্যাশনাল টিম যায়, সেটা ছেলেদের টিম হোক, মেয়েদের টিম হোক, ক্রিকেট টিম অথবা অন্যান্য কোনো ফুটবল টিম, অথবা মূলত ক্রিকেট টিমই হয়, বিভিন্ন ম্যাচ যেমন ওয়ার্ল্ড কাপ হয়, T20 world cup, Asia cup, সবগুলো ম্যাচ দেখার চেষ্টা করি। তো আগ্রহ ছোটোবেলা থেকেই বলা যায় এক কথায়।
ওকে, আপনার উল্লেখযোগ্য যে খেলাগুলো আপনি সরাসরি মাঠে থেকে দেখেছেন ইন্টারন্যাশনালি, এটা আসলে মানে ওইখানে খেলা দেখতে যাওয়াটা কতটা চ্যালেঞ্জিং বিদেশে কাজের ফাঁকে?
এটা তো অবশ্যই আমরা যারা দেশের বাইরে থাকি অবশ্যই চ্যালেঞ্জিং, কারণ ইন্টারন্যাশনাল খেলাগুলা শিডিউলগুলো এমন সময় হয়, অনেক সময় আমাদের ওয়ার্কিং ডেতে খেলা চলে আসে। ওই জায়গাটায় আসলে বাংলাদেশের মতো না যে আমি ইচ্ছা করলে যেতে পারি। তো দেখা গেছে যদি একটা ওয়ার্কিং ডে হয়, অনেক সময় আমাদেরকে খেলতে যাওয়ার জন্য মানে খেলা দেখার জন্য হয়তো আমাকে একদিনের অফিস যদি ছুটি পাওয়া যায় তাহলে ভালো, অনেক সময় ছুটি না পাওয়া গেলে হয়তো মিথ্যা কথা বলে শরীর অসুস্থ এটা ওইটা বলে আমরা খেলার জন্য যাই, তারপরেও যাই। So it's challenging.
আচ্ছা, ধরেন আপনি ছুটিটা নিলেন অসুস্থ বইলা, হ্যাঁ, এবং কোনো কারণে বস আপনাকে টিভি স্ক্রিনে দেখে ফেললো বা লাইভ টিভিতে দেখে ফেললো যে এই ভদ্রলোক তো অসুস্থ কথা বলে মাঠে আছে, তখন ওইটাকে ডাক করেন কিভাবে?
না, এটা হয় কি, আসলে একটা জায়গায় কাজ করতে করতে একটা মানে বসদের সাথে একটা রিলেশনশিপ তৈরি হয়। এমনও হয়েছে, মানে আমি একটা সিম্পল এক্সাম্পল দেই, আমার ওয়ার্ল্ড কাপের ম্যাচ টিকিট করা আছে, আমার বস, আমার ম্যানেজার, রিপোর্টিং ম্যানেজার জানে, কিন্তু ওই দিন আমার 2 দিন ছুটি, আমি অলরেডি ছুটিতে ছিলাম থার্ড ডেতে, যেখানে আসলে আমি নিজেই ছুটি মানে চাচ্ছি না, মানে চাওয়াটা ঠিক না, নীতিগতভাবে ঠিক না 3 দিন ছুটি চাওয়াটা। তো সেই জায়গায় বস আমাকে নিজেই ফোন করে সকালবেলা বলতেছে যে তোমার তো আজকে খেলা আছে, তুমি খেলা দেখতে যাও, আমি আরেকজন সুপারভাইজার অন্য ব্রাঞ্চ থেকে নিয়ে আসছি, এমন রেকর্ডও আছে। সো এটা ডিপেন্ডস, মানে পেশনটা যদি বুঝতে পারে মানে বস, তাহলে ওই জিনিসটা সাপোর্ট করে।
আপনি আপনার প্রফেশনাল পরিচয়টা যদি যান, আপনি এই মুহূর্তে কোথায় চাকরি করছেন কাইন্ডলি যদি একটু বলেন।
আমি এই মুহূর্তে আসলে দুবাইতে একটা শিপিং কোম্পানিতে রয়েছি, সে জায়গায় আমি কান্ট্রি ম্যানেজার হিসাবে 3টা কোম্পানির দায়িত্বে রয়েছি। এই তো।
আচ্ছা, ক্রিকেট খেলার পিছনে আবার ফিরে যাই, আপনার উল্লেখযোগ্য মেমোরেবল, হ্যাঁ, ম্যাচগুলা যদি একটু বলেন।
আসলে দুঃখের কথা, এটা বলতে গেলে দুঃখ লাগে, বাংলাদেশের ম্যাচ উল্লেখযোগ্য উল্লেখ করাটাও একটা মানে ভাগ্যের ব্যাপার। তবে প্রশ্নের উত্তরে রিসেন্টলি বলতে হয়, আমাদের রিসেন্ট যে আমাদের মেয়েদের যে টি-20 কাপটা হলো, ফার্স্ট ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ম্যাচটা, আমি অনেকেই বলছি কেউ যেতে চায়নি, আমি একা গেছি, ওই ম্যাচটাই আমরা জিতছি। কিন্তু অন্যান্য ম্যাচ যারা মানে এরপরের ম্যাচগুলো গেছে আমরা কিন্তু হেরে গেছি, ক্লোজ ম্যাচ হেরে গেছি। তো ওইটা আমি লাকি, আমি প্রাউডলি বলতে পারি যে আমাদের ম্যাচটা ছিল। তবে বাংলাদেশ ন্যাশনাল টিমের ছেলেদের জেতা ম্যাচ একটাও আমি দেখতে পাইনি আনফর্চুনেটলি দুবাইতে, এটা আমার ভাগ্য খারাপ বলতে পারি, বাট এই তো।
রিসেন্ট যেই ম্যাচগুলো হলো যে আফগানিস্তানের সাথে শারজাতে, ওইগুলো কি অ্যাটেন্ড করছেন?
হ্যাঁ, আমি ছিলাম, দুটাতেই ছিলাম।
আর হচ্ছে আপনার আবুধাবি যেতে ম্যাচগুলো যে হয় ওইখানে?
আবুধাবিতে আসলে যাওয়াটা কম হয়, কারণ আমাদের জন্য আসলে জার্নি করে একদিনে ম্যাচ দেখে আসাটা ভেরি ডিফিকাল্ট, চ্যালেঞ্জিং।
আর ওয়ার্ল্ড কাপের কোনো ম্যাচ কি দেখা হয়েছে?
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপে আমি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দেখেছি। এটা একটা স্মরণীয় ঘটনা আমার জন্য অবশ্যই। এবং চাচা, যে পাকিস্তানের যে চাচা, যাকে বিখ্যাত আজিজ চাচা, ওনার সাথে আমার ছবিও আছে, ওনার ইন্টারভিউ, মানে ইন্টারভিউ না, ওনার সাথে আমার কথা হয়েছে। So this is a memorable moment.
আচ্ছা, আমরা জানি আপনাদের জেলা স্কুলের একটি অর্গানাইজেশন হয়েছে যেটা এমজেডএস স্পোর্টস ক্লাব নামে পরিচিত। হ্যাঁ, এই এমজেডএস স্পোর্টস ক্লাবের আপনার অবস্থানটা একটু কাইন্ডলি পরিষ্কার করেন।
আচ্ছা, আমি একটু কারেকশন করি। আমাদের ক্লাবটার নাম MZS ex students sports club. So MZS বলতে আমরা ময়মনসিংহ জেলা স্কুল বোঝাচ্ছি, আর এক্স স্টুডেন্টস বলতে স্কুল থেকে বের হয়ে গিয়েছে এরকম সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে আমরা একটা স্পোর্টস ক্লাব অর্গানাইজ করেছি, যেটা সব ধরনের খেলাধুলা আমরা এই ক্লাবের মাধ্যমে প্রতি বছর করার চেষ্টা করি। তো সেই জায়গায় ক্লাবটা আমি প্রচার সম্পাদক হিসেবে দায়িত্বে রয়েছি। আমার সাথে আরও আমাদের অনেক সিনিয়র বড় ভাই, আমাদের জুনিয়র ভাইরা, আমাদের একটা কার্যকরী কমিটি রয়েছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্ট করেছি, বিশেষ করে ময়মনসিংহ জেলা স্কুল, এটা একটা রেকর্ড। আমরা প্রাউডলি বলি যে ময়মনসিংহ জেলা স্কুল প্রথমবারের মতো ময়মনসিংহের ইতিহাসে আমাদের 1971 ব্যাচ থেকে 2024 ব্যাচ পর্যন্ত প্রায় 45টা টিম অংশগ্রহণ করে এবং মানে এটা আনবিলিভেবল, এটা আমি জানি না অন্য কোথাও হয়েছে কিনা। এবং এটা আমরা শুরু করি স্পোর্টস ক্লাবের মাধ্যমে, তারপর এটা দেখে ময়মনসিংহ অন্যান্য স্কুলরাও এটা শুরু করে।
হ্যাঁ, আমার যতদূর মনে পড়ে প্রথম এডিশনটা ময়মনসিংহ টিভি এটা লাইভ ব্রডকাস্ট করে। এটা ফুটবল এবং ক্রিকেট দুটো ম্যাচই লাইভ ব্রডকাস্ট করে এবং যতগুলো টুর্নামেন্ট হয়েছে এটার আনুষ্ঠানিক মানে প্রচার বা এটার যেটা আমি বলি যে এক ধরনের যে সংবাদ প্রচারণা, এটা কিন্তু ময়মনসিংহ টিভি নিয়মিতই করে রয়েছে। বিগত টুর্নামেন্টগুলোতে হয়তো বা জেলা স্কুলের IT team participate করেছে, কিন্তু ময়মনসিংহ টিভি কিন্তু প্রথম থেকেই এই এমজেডএস স্পোর্টস ক্লাবের সঙ্গে জড়িত। আপনি কি এটা জানেন?
অবশ্যই জানি এবং আমরা thanks to Mymensingh TV আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ ময়মনসিংহ টিভির মাধ্যমে অবশ্যই আমাদের একটা বড় প্রচারণা হয়েছে, কোনো সন্দেহ নেই। তো ময়মনসিংহ টিভির সকল দর্শকদের ধন্যবাদ। আমাদের এমজেডএস এক্সপিরিয়েন্স স্পোর্টস ক্লাবের সবগুলো ইভেন্টে আপনারা অধীর আগ্রহে দেখেছেন, সেজন্য ধন্যবাদ।
আচ্ছা, মাহমুদুল্লাহকে নিয়ে যদি আপনার কিছু, কারণ মাহমুদুল্লাহ আমরা জানি যে মাহমুদুল্লাহ জেলা স্কুলের একজন এক্স স্টুডেন্ট, তো মাহমুদুল্লাহকে নিয়ে যদি আপনার কিছু বলার থাকে।
মাহমুদুল্লাহ রিয়াদ হচ্ছে ময়মনসিংহ ক্রিকেট, সরি, ময়মনসিংহ জেলা স্কুলের তো একজন স্টার অবশ্যই, আমার বাংলাদেশ ক্রিকেটের একটা অনবদ্য নাম। এবং মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে বলতে গেলে অনেক ঘটনা হয়। তার খেলাটা শুরু হয়েছে আমাদের গুলকিবাড়ি ক্রীড়া চক্র থেকে। মাহমুদুল্লাহ রিয়াদের শুরুটা কিন্তু ওইখানে, তার বড় ভাই আমাদের ইমদাদুল্লাহ রাজু ভাই, ওনার হাত ধরে গুলকিবাড়ি ক্রীড়া চক্রের মাধ্যমে মাহমুদুল্লাহ রিয়াদের উত্থান, এবং আজকে আমরা প্রাউডলি রিয়াদকে নিয়ে অনেক প্রাউড করি। আর অরকে নিয়ে ঘটনা বলতে গেলে রিয়াদের খেলা দেখার জন্য আমি দুবাই থেকে ইডেন গার্ডেনে আমরা এই গত ওয়ার্ল্ড কাপে পাকিস্তান বাংলাদেশে যে ম্যাচটা ছিল, আমরা ময়মনসিংহ জেলা স্কুলে অলমোস্ট 70 জন মাহমুদুল্লাহ রিয়াদের নাম লেখা জার্সি MR30, সেই জার্সি পরে আমরা ইডেন গার্ডেনে উপস্থিত ছিলাম এবং সেই ম্যাচে বাংলাদেশ জিততে পারে না, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ 67+ রান করেছিল। So we are very proud for Mahmudullah Riyad.
Congratulations, এটা একটা দারুণ একটা অভিজ্ঞতা। আর বর্তমানে আপনাদের এমজেডএস এক্স স্পোর্টস ক্লাবের নেক্সট পরিকল্পনাটা কি, কাইন্ডলি একটু বলবেন।
ধন্যবাদ। আমাদের খুবই রিসেন্ট, আপনারা জেনে খুশি হবেন, আমরা সবসময় এই পর্যন্ত যতগুলো ইভেন্ট খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু এই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকার ফলে আসলে আমাদের ফ্যামিলি অনেক সময় সময় দিতে পারি নাই। তো ওনাদের কথা চিন্তা করে এই প্রথমবার আমরা এমজেডএস এক্স স্টুডেন্টস স্পোর্টস ক্লাবের উদ্যোগে ফ্যামিলি ডে করছি, যেটা আগামী 20শে ডিসেম্বর গাজীপুরের গলফ ভিউ গ্রিন রিসোর্টে হচ্ছে। সেই জায়গায় আমরা প্রায় 400 থেকে 500 মানুষের একটা মানে এক্স স্টুডেন্ট স্পোর্টস ক্লাবের উইথ ফ্যামিলি সবার একটা মানে জমায়েত আশা করছি। এবং এটা আরেকটা রেকর্ড হবে, যেটা মানে ময়মনসিংহের ইতিহাসে এটাও আরেকটা রেকর্ড হবে যে এতগুলো ব্যাচের ফ্যামিলি এবং সিনিয়র বড় ভাইরা ছোট ভাইরা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে হয়েছে। এ ধরনের একটা প্রোগ্রাম আসলে আয়োজন করতে যেয়েও আমরা গর্বিত এবং আমরা আশা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে যারা দেখছেন এমজেডএস এক্স স্টুডেন্ট স্পোর্টস ক্লাবের যারা রেজিস্টার্ড মেম্বার আছেন তারা এখনও সময় রয়েছে, আপনারা রেজিস্টার্ড করুন। আগামী 20শে ডিসেম্বর আমাদের গাজীপুরের গ্রিন ভিউ গলফ রিসোর্টে সারাদিন আপনাদের জন্য গলফ রিসোর্টটা বুকিং থাকবে, আপনারা আসেন, আমরা খুবই আনন্দিত হব।
দারুণ দারুণ। আশা করছি ময়মনসিংহ টিভি যদি আমন্ত্রণ পায় তাহলে ময়মনসিংহ টিভি ইয়া যাবে। এবং আজকে কিন্তু বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের থার্ড ওডিআই চলতেছে এবং আজকে এই মুহূর্তে টসে জিতে বাংলাদেশ ব্যাটিং করছে। হ্যাঁ, তো এখানেও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ পার্টিসিপেট করতেছে এবং গত খেলাতেও মানে খুব ধারাবাহিকভাবে ব্যাটিং করতেছে।
অবশ্যই।
তিনটা ম্যাচে রিয়াদ অলরেডি মানে তার 50 করেছে, তো আমরা আশা করছি এই ম্যাচেও খুব ভালো খেলবে। তো আমরা অলওয়েজ উইথ মাহমুদুল্লাহ রিয়াদ, এটা তো নো ডাউট।
ওকে, তো মোহাম্মদ আলী তাতুল, আপনি কষ্ট করে এই ময়মনসিংহ টিভিকে সময় দিয়েছেন, তার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনার বিজি শিডিউল থেকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি।
অনেক ধন্যবাদ ময়মনসিংহ টিভির সকল দর্শকদের এবং ময়মনসিংহ টিভি কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।